অঞ্জনা আপুর মৃত্যু প্রমাণ করে দিয়ে যায় রাস্তার টোকাইকে কখনো রাজপ্রাসাদে উঠাতে হয়। 6 দিন সে প্রচন্ড পরিমাণে জ্বরে আক্রান্ত ছিল এবং পায়খানা পিশাব যা কিছুই সে করেছে বিছানাতে করেছে। ওই ছেলেটা তো একটা রাস্তার ছেলে, ও কিভাবে মানে একটা কিংবদন্তির যে মর্যাদা, এটা তো ও বুঝবে কোথা থেকে? ঝিমু আমার অত্যন্ত প্রিয় একজন শ্রদ্ধাভাজন, অত্যন্ত আপন একজন মানুষ। আর ঝিমুর সাথে কিন্তু আমার আজকে নতুন পরিচয় না, অনেক বছর হয়ে গেছে। আমার প্রিয় একজন মিষ্টি বোন, যেটাকে খুব ভালোবাসি। আর ঝিমু ডেকেছে, আমি না এসে পারছি না। তো এসে এখানে নতুন নতুন মানুষ দেখছি, নতুন নতুন সার্কেল দেখছি, খুব ভালো লাগছে।
আপু, যে কোনো প্রোগ্রামে গেলে আপনি সবার সঙ্গে মিশে যান, এই যে এই ব্যাপারটা একটু আপনার কাছে আসলে জানতে।
আসলে দুই দিনের দুনিয়াতে জীবন খুব ছোট, হাসি খুশি ভাবে সবার সাথে মিলেমিশে আমি থাকতে চাই। আমার ভিতর কোনো অহংকার নাই, আমি নিরহংকার একজন মানুষ এবং প্রত্যেকটা মোমেন্ট আমি সুন্দরভাবে কাটাতে চাই। সেটা অবশ্যই অনেক কষ্টের ছিল এবং এ ব্যথা আসলে বলে শেষ করা যাবে না। আপু আমার অনেক একজন কাছের মানুষ ছিল এবং আপুর সাথেও বহু বছরের এক পরিচয় এবং আপুর সাথে হৃদ্যতাটাও আমার অনেক বেশি ছিল। আপু প্রতিনিয়ত খোঁজখবর রাখতো, আমার সাথে কন্টিনিউ যোগাযোগটা ছিল। আজকে হয়তোবা ঝিমুর জন্মদিন না হলে আমি হয়তোবা প্রোগ্রামে আসতাম না, কারণ ঝিমু অত্যন্ত একটা কাছের মানুষ, ছোট বড় মনটা ভেঙে যাবে এর জন্য আমার আশা। আমি অনেক দোয়া করি। আসলে আমরা যারা চলচ্চিত্রের শিল্পী কিংবা মিডিয়ার মডেল যারা এখানে আমরা কাজ করতে আসি, প্রত্যেকের মন অত্যন্ত নরম, শিশুর মতো। হ্যাঁ, আমাদের মানে মনে হয় কি যে বাইরের মানুষদের থেকে মিডিয়ার মানুষ কিংবা চলচ্চিত্রের মানুষদের মনের ভিতর ভেজালটা কম থাকে, নির্ভেজাল মন। তো সেখান থেকে আমি বলবো যে আমি চেষ্টা করি, মানে সবার যারা আমার কাছের মানুষ তারা কোথাও আমাকে ইনভাইট করলে আমি চেষ্টা করি যে অ্যাটেন্ড করার।
আপা, ওই যে শুনছিলাম যে
আমি যতটুকু জেনেছি যে ওনার ব্রেন স্ট্রোক করেছে। তো ডক্টরের রিপোর্ট অনুযায়ী, আমারও কিছু কাছের ডক্টররা আছেন, তারা বলেছে যে যখন কেউ ব্রেন স্ট্রোক করবে তাকে সাথে সাথে ডক্টর খানায় নিয়ে যেতে হবে, ডক্টরের আন্ডারে চেক আপে নিয়ে যেতে হবে, হসপিটালাইজ করতে হবে। এক্ষেত্রে যেটা অঞ্জনা আপুর বেলায় ব্যাড লাক, আমি বলবো আপুর এত ব্যাড লাক কেন, তাকে 6টা দিন পরে হসপিটালাইজ করা হয়েছে। অ্যান্ড আমি যা শুনেছি যে 6 দিন সে প্রচন্ড পরিমাণে জ্বরে আক্রান্ত ছিল এবং পায়খানা পিশাব যা কিছুই সে করেছে বিছানাতে করেছে।
তার কাছের মানুষরা 4 দিন পর্যন্ত তাদের মনিকে অনুরোধ করেছে হসপিটালে ভর্তি করানোর জন্য। সে বলেছে যে না, সেরে যাবে, সেরে যাবে। এই যে অবহেলা, ওই ছেলেটা তো একটা রাস্তার ছেলে, ও কিভাবে মানে একটা কিংবদন্তির যে মর্যাদা, এটা তো ও বুঝবে কোথা থেকে? ও তো টোকাই টাইপের। আমি তো কালকে থাপ্পড় মারতাম। আসলে রাগ আমি অনেক কন্ট্রোল করেছি, যেহেতু আমার সেখানে অনেক সিনিয়র শিল্পীরা ছিল, তারা কথা বলছিল সেখানে। আমি আসলে আমার রাগটাকে অনেক কষ্টে কন্ট্রোল করেছি। তো এটা অঞ্জনা আপুর মৃত্যু প্রমাণ করে দিয়ে যায়, রাস্তার টোকাইকে কখনো রাজপ্রাসাদে উঠাতে হয় না।